আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
খাইছে বলা করে না।
হ্যাঁ দাও, কোন ভাবে আমি খাইতাম না, পলাশ বেরিয়ে দাও।
আপনারা
আর কথা স্পষ্ট বোঝা যায় কিনা অবশ্যই জানাবেন। এই যে আমাদের পলাশ ভাই আসছে আজকে আমাদের বাসায়। লাইভে আমরা এখন যাব এক খামারে ডিম আনতে। পলাশ ভাই যাবে, আমি যাব। বৃষ্টির জন্য অপেক্ষা করতেছি, বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে, ডিম আনতে যাব।
হুম হুম।
পরে আবার আমাদের খাবার হয়েছে, এই যে আমার জন্য নুডলস হয়েছে, পলাশ ভাইয়ের জন্য চা, একদম খাঁটি দুধের চা পলাশ ভাই খাবে। বৃষ্টির মাঝে সবাই খামারে কাজ করতেছে নাকি কেউই নাই। সবাই একটু জানাবেন কথা শোনা যায় কিনা, বৃষ্টি হইতেছে তো অনেক।
হুম।
এটা
বিস্কুট না নিয়ে গেলা ঘুরছে পড়ে গেছে ঘুরে ঘুরে হয়ে গেছে।
কোনটা বলছি?
এখন না ঘোরাঘুরি করে হাতটা ঘুরে দেন না তো মাথা কাজ করে
হ্যাঁ,
না। মানে
কিছু
ঘুরে ঘুরে, হ্যাঁ? আমি আপনার কাছে না মরিয়ম
একজন প্রশ্ন করছে
মা বলে তো না ফিরে বিস্কুট খাই
কেমন আছেন? এ তো আছি আল্লাহর রহমতে ভালো, কেমন আছেন?
ও
ডিমের বাজার একটু বাড়তির দিকে, কে কত করে ডিম বিক্রি করতেছেন জানাবেন। ডিমের বাজার বাড়তেছে। বৃষ্টির জন্য অপেক্ষা করতেছি, পরে আমরা যাবো ঘোড়াশাল। বাবা একটু লাইভে ঢুকে সবার কি অবস্থা একটু খোঁজ খবর নেই। কোয়েল পাখির যে কোনো বিষয় যদি কারো জানার থাকে কমেন্ট করতে পারেন। ভাই কি খবর? এই তো ভাই আল্লাহর রহমতে ভালো, আপনি কেমন আছেন আর কোন জায়গা থেকে দেখতেছেন জানাবেন ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বড় ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো না। যাক, ভাইয়ের বাসা কোন জায়গায়? বুঝ না কারা আবার যাইব? যদি যাইতে হবে বুঝি না জানা করবো।
আপনি লাইভ করতেছেন? অনেক বুক মামলা রে।
না।
আপনি কালো কথা কর।
লাইভ করি যামু।
মায় না যাইব। কয় তারিখে দিয়ে আইও, তারপর সে ডেট করবো কয় তারিখে। আমি শেরপুর জেলা ভাই, আপনার বাসা? আমার বাসা গাজীপুর, গাজীপুর পুবাই। এটা বাবা উঠে গেছে। বাবা।
নুডলস আনছি, দেখুন, খাইবা?
ভাই, শেরপুর কোন জায়গায়? আমি একবার শেরপুর নকলা গেছিলাম। হ্যাঁ ভাই, আমার ছেলে ভাই, দোয়া করেন আমার ছেলের জন্য ভাই সবাই। ঘুম থেকে উঠছে এখন। শেরপুর নকলা চিনেন? নকলা কেতাই কাটা। ওকে ভাই, ভালো থাকবেন।
যাও, আমি তোমারই দিই। নুডলস দিয়ে দিই। তুমি বাবার কাছে যা বসো। এবার করে ধরেন।
ওকে ভাই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আমার বাবা এসে পড়েছে, ঘুম থেকে উঠে গেছে। $49,000।
এই নাও।
একক, দশক, একক, দশক, শতক, হাজার।
তাড়াতাড়ি খাও।
$49,000 পিস্তলের।
হ্যাঁ, mind you, mind you, excuse me, mind you, ওখানে গেলে সমস্যা, আমার ছেলের অসুখ হবে।